তর্জমা কি? আল্লাহ ব্যতীত আর কাউকে খুশি করা যাবে না, আল্লাহ বেজার হবে মতো করে কাউকে খুশি করা, এটা হলো তর্জমা। ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো পীরের হুকুম মানা যাবে না। এখন কোন পীরের ভক্ত যদি বলে, হাফিজ ভাই পীরের হুকুম মানা যাবে না, কোন আয়াতে আছে? এরকম মূর্খ আমাদের সমাজে আছে না নাই? আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো শিক্ষকের কথা মানা যাবে না, এটা ইসলাম। আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো নেতা, কোনো নেত্রী, কোনো ব্যক্তির কথা মানা যাবে? এক কথায় জবাব, পৃথিবীর সবাইকে অসন্তুষ্ট করা যাবে, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে? আচ্ছা, আল্লাহকে অসন্তুষ্ট করব না কেন? বারবার নিষেধাজ্ঞা আসে কেন? বলে পৃথিবীতে আপনার আমার জন্য আল্লাহর মতো আপন কেউ নেই। দুনিয়ার সব চান্দাবাজ, ধান্দাবাজ, স্বার্থপর। আমার মা স্বার্থে আঘাত লাগলে আমাকে আর ভালো নজরে দেখবে না, বেশির থেকে বেশি আরো রাগ করলে মামলা করে দিবে। সোনার বাংলায় এগুলো দেখা আর বাদ আছে? শুধু মামলা না, স্বার্থের টানে মা বাপ সন্তানকে হত্যা করে, আবার সন্তান পিতামাতাকে হত্যা করে, স্বার্থে আঘাত লাগলে স্ত্রী স্বামীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে, ভাই ভাইকে হত্যা করে। এখন কেমন যেন এটা ইজি হয়ে গেছে। কুত্তা মরলে কষ্ট পায়, মানুষ মারতে কষ্ট পায় না। আর এখন মানুষ মারার জন্য দুশ্মন লাগে না, শত্রু লাগে না। আপনি যাদের নিয়ে উঠা বসা করেন, বন্ধু বান্ধব।